আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনার এই জীবনের সবচেয়ে কঠিন রাত কোনটি? যেদিন আপনার সম্পদ, আপনার ক্ষমতা, আপনার নাম সবকিছু অর্থহীন হয়ে যাবে। আজ রাত আপনি প্রবেশ করতে চলেছেন এক ঘোর অন্ধকারে, কবরের প্রথম রাত। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি স্টোরিজ অব ইসলামের আজকের বিশেষ ভিডিওতে। আজ আমরা জানব দুনিয়ার মোহে ডুবে থাকা এক ধনীর কবরের ভয়াবহ পরিণতি কি হয়েছিল এবং কিভাবে আমরা এই আযাব থেকে মুক্তি পেতে পারি। আশরাফ চৌধুরী প্রাচুর্যের নেশায় সে ছিল মাতাল। আল্লাহর বিধান, গরিবের হক আর ইয়াতিমের কান্না কোনোটাই তাকে স্পর্শ করত না। সে মনে করত টাকাই তার সবকিছু। অবৈধ উপার্জন, সুদ, ঘুষ এগুলোই ছিল তার জীবনের ভিত্তি। দিনে শতবার আজান হলেও আশরাফ চৌধুরী তার বিলাসবহুল সোফা ছেড়ে আল্লাহর সামনে দাঁড়াতেন না। তার কাছে ধর্ম ছিল ওল্ড ফ্যাশন। সে ভুলে গিয়েছিল মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব দেখছেন। তার জীবন ছিল একটাই মন্ত্রে বাঁধা, ভোগ করো, কারণ কাল বলে কিছুই নেই। নিয়ম মেনেই মৃত্যু হলো। এক জমকালো পার্টিতে হাসতে হাসতে হঠাৎ আশরাফ চৌধুরীর শ্বাস আটকে গেল। চোখের সামনে পুরো পৃথিবীটা যেন ঝাপসা হয়ে আসতে লাগলো। তীব্র যন্ত্রণা এতটাই তীব্র যে তার সারা জীবনের অর্থ সম্পদ এক তুচ্ছে পরিণত হলো। পরে দৃশ্যমান হলেন মালাকুল মাউত এক ভয়ানক রূপে। কোরআনে আল্লাহ বলেন, যদি আপনি সেই দৃশ্য দেখতেন যখন জালেমরা মৃত্যু কষ্টে থাকে এবং ফেরেশতারা তাদের দিকে হাত বাড়িয়ে বলে, তোমরা তোমাদের আত্মা বের করে দাও। সূরা আল আনাম 93। তার রূহকে যেন কাঁটাযুক্ত ডাল দিয়ে টেনে বের করা হলো। প্রচণ্ড কষ্টের সাথে সারা জীবনের অহংকার ক্ষমতা এক মুহূর্তে নিস্তেজ হয়ে গেল। এই হলো মালাকুল মউত, যা থেকে কারোই নিস্তার নেই। লোক দেখানোর জন্য বিশাল জানাজা হলো। তারপর সেই অন্ধকার গর্তে তাকে একা রেখে সবাই চলে যাচ্ছে। আশরাফ চৌধুরী তাদের পায়ের শব্দ শুনতে পাচ্ছেন, যারা তাকে একা ফেলে চলে যাচ্ছে। তার সাথে শুধু রয়ে গেল তার অসৎ কাজগুলোই। মুহূর্তেই কবরের ভিতর উপস্থিত হলেন দুজন ভয়ঙ্কর ফেরেশতা, মুনকার ও নাকির। কালো বর্ণের দেহ, নীল চোখ, হাতে বিশাল লোহার হাতুড়ি। তারা তাকে বসিয়ে কঠোর গলায় প্রশ্ন করলেন। ভয়ে অনুশোচনা এবং অসৎ কাজের ভারে আশরাফ চৌধুরী কাঁপতে লাগলেন। ফেরেশতা: তোমার রব কে? তোমার দিন কি? এই ব্যক্তি সম্পর্কে তুমি কি বলতে? আশরাফ: হ্যাঁ, আমি জানি না, আমি তো শুধু মানুষ যা বলতো তাই বলতাম। আশরাফ চৌধুরীর উত্তর শুনে আসমান থেকে ঘোষণা এলো, সে মিথ্যে বলছে, তার জন্য জাহান্নামের বিছানা পেতে দাও এবং জাহান্নামের দিকে একটি দরজা খুলে দাও। সাথে সাথেই কবরের শেষ ছোট্ট স্থানটি অসহনীয় জাহান্নামের উত্তাপে ভরে গেল। এরপর শুরু হলো আযাব।
কবর দুপাশ থেকে তাকে এমন জোরে চাপ দিল যে তার পাঁজরগুলো একটার মধ্যে আরেকটা ঢুকে গেল। তার চিৎকারে আকাশ বাতাস কেঁপে উঠল, যা মানুষ ও জিন ছাড়া অন্য সবাই শুনতে পেল। খারাপ আমলের মূর্তি। তার কাছে এলো তার সারা জীবনের খারাপ কাজের বীভৎস মূর্তি। সেই মূর্তি তাকে শাস্তি দিতে শুরু করলো। আশরাফ চৌধুরী তখন কেবল একটাই আকুতি জানালেন, হে আল্লাহ, তুমি কিয়ামত মহাপ্রলয় সংগঠিত করো না। কেন এই ভয়াবহ শাস্তি? যারা দুনিয়ায় আল্লাহর হুকুমকে অবহেলা করে, অন্যের হক নষ্ট করে, মিথ্যা ও গীবতে মত্ত থাকে, তাদের জন্য কবরের আজাব অনিবার্য। কবর হলো আমাদের জন্য বারজাখ জীবনের প্রবেশদ্বার। কিন্তু আমাদের জন্য মুক্তির পথ আছে। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শিখিয়েছেন কিভাবে কবরের ভয়াবহতা থেকে মুক্তি পাওয়া যায়। ১. পাঁচ ওয়াক্ত নামাজ, নামাজের মাধ্যমে আল্লাহর সাথে সম্পর্ক দৃঢ় করা। ২. তাওবা ও হক ফেরত, জীবনের সব ভুল কাজের জন্য আন্তরিকভাবে তওবা করা এবং কারো হক নষ্ট করলে তা অবশ্যই ফিরিয়ে দেওয়া। ৩. সূরা মুলুক পাঠ, প্রতি রাতে সূরা মুলুক পাঠকারীকে আল্লাহ কবরের আযাব থেকে রক্ষা করেন। কবরের প্রথম রাত আপনার জন্য জাহান্নামের গর্ত হবে নাকি জান্নাতের বাগান, তা নির্ভর করে আপনার আজকের আমলের উপর। এখনো সময় আছে, মৃত্যুর জন্য প্রস্তুত হন, নেক আমল করুন, আল্লাহর কাছে ফিরে আসুন। এই কঠিন সত্যটি মনে রেখে আজকের দিন থেকে পরিবর্তন শুরু করুন। আপনার প্রতিটি সৎ কাজ হবে কবরে আপনার একমাত্র বন্ধু। এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যদি আপনার উপকারে আসে তবে কমেন্টে আলহামদুলিল্লাহ লিখুন। আর আরও শিক্ষামূলক ও মর্মস্পর্শী ইসলামিক কাহিনী পেতে স্টোরিজ অফ ইসলাম চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অন্যদের কাছে শেয়ার করে দিন। আমরা যেন সবাই আল্লাহর রহমতে কবরের ভয়াবহ আযাব থেকে মুক্তি পাই। আমিন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।